দাদা, আজকে দেখা গেল সমস্ত জায়গা রামনবমী শোভাযাত্রা প্রায় বাংলা থেকে আরম্ভ করে বাইরে সমস্ত জায়গা খুব সুস্থভাবে ভালোভাবে গেছে, খারাপ যায়নি। কিন্তু বিরোধীরা বলছে যে তৃণমূল আগে তো রামনবমী করতো না, এখন মিছিল নিয়ে বেরোচ্ছে, সামনে ছাব্বিশে যেহেতু বিধানসভা ভোট, কী বলবেন?
এটা পুরোপুরি ভুল বলছে। রাম তো কারো এখন পৈতৃক সম্পত্তি নয়। যখন বিজেপি ক্ষমতায় আসেনি তখন তার আগে তো রাম পুজো অনেকেই করতেন। আমাদের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় করেছেন, অনেক সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের মতো মানুষরা করেছেন। সে সময় তো বিজেপি বলে কিছুই ছিল না, তখন রামকেও খুঁজে পাওয়া যায়নি। কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেসরাই করেছে। রাম আর কারোর পৈতৃক সম্পত্তি নয়, সবাই রামকেও ভালোবাসেন, সবাই শোভাযাত্রা করতেও পারেন।
কিছু জায়গায় দেখা গেল যে বিধায়ক, বিজেপি বিধায়ক থেকে আরম্ভ করে টিএমসি সভাপতিকে নিয়ে একসাথে একভাবে তারা রামনবমী পালন করছে, কী বলবেন?
বললাম রাম কারো একা নয়, যে রাম কি কারো পৈতৃক সম্পত্তি নাকি? সর্বধর্মের সমন্বয় রেখে যেরকম রামের পুজো হয়, কালীর পুজো হয়, দুর্গা পুজো হয়, সরস্বতী পুজো হয়, কার্তিক পুজো হয়, জগদ্ধাত্রী পুজো হয়, সবাই তো আসে। কালী পুজো আমার পান্ডুয়ায় বিখ্যাত, সেখানে বিজেপির লোকেরাও ঠাকুর দেখতে আসে, সিপিএমের লোকেরাও ঠাকুর দেখতে আসে, আবার মুসলিম ভাইরাও ঠাকুর দেখতে আসে। সেখানে তো বলেন আমি তো সেন্ট্রাল কমিটির সভাপতি, তো বলতে পারতে পারো যে আমার পুজো কেউ আসতে পারবে না, সেটা কোনোদিন বলতে বলা যায়?
কিন্তু পান্ডুয়াতে দেখা গেল আজকে রামনবমী বেশ শোভাযাত্রা বেরিয়েছে, কি বলবেন?
ঠাক পান্ডুয়ার লোক কিছুই ছিল না। পান্ডুয়ায় গোনাগুনতে হয়তো আর তিনশো থেকে চারশো লোক বাঁশবেড়িয়া, মগরা, আদিসপ্তগ্রাম, চুঁচুড়া, ধনেখালি, তা মগা, তারপরে বলাগড়, এদিকে মেমারি, মেমারি থেকে অস্ত্র নিয়ে তারা মিছিলে এসেছিল। এর
কিন্তু দেখা গেল পান্ডুয়াতে তো হিন্দু বহুত আছে, কিন্তু বাইরে থেকে লোক আনার ব্যাপারটা কি?
পান্ডুয়ায় সিক্সটি ফাইভ পার্সেন্ট হচ্ছে হিন্দু, থার্টি ফাইভ পার্সেন্ট মুসলিম আছে।
কিন্তু বাইরেকার লোক দেখা গেল, কারণটা কি?
হুম লোক হবে না বলে লোককে দেখাতে হবে যে হিন্দু মানুষ আমাদের সঙ্গে আছে। তা আমিও তো একজন হিন্দু, আমিও তো ধর্মের প্রবর্তক। সর্বধর্ম সমন্বয়কে রেখে আমরা তো চলি। আমরা যেরকম গির্জায় গিয়ে পঁচিশে ডিসেম্বরে প্রার্থনা করি, আবার ঈদের সময় গিয়ে আমরা নামাজ যখন হয় সেখানেও আল্লাহর কাছে প্রার্থনা করি, সবার মঙ্গল কামনা করি। আবার দুর্গা পুজোয় বলুন, কালী পুজোয় গিয়ে সেখানেও আমরা পুষ্পাঞ্জলি নেই, মানুষের মঙ্গল কামনা করি, সর্ব সারা ভারতবর্ষের মানুষের সকলের কামনা করি। সেখানে কেউ কারো বলতে পারে এটা আমার ব্যক্তিগত সম্পত্তি বা ব্যক্তিগত সম্পদ।
সঞ্জয় ঘোষের নেতৃত্বে কালকে সোমবার দেখা যাবে একটা বিশাল একটা মিছিল, ঐতিহাসিক মিছিল, এর আগেও হয়ে গেছে, কি বলবেন মিছিলে কি বার্তা?
আমি প্রত্যেক বছর মিছিল, এই যে মিছিলটা যেটা হবে দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে, ওয়াকফের সম্পত্তি যখন দেশ স্বাধীন হবার আগে ওয়াকফের সম্পত্তি কেউ হাত দিতে পারেনি, তার আগে কংগ্রেস সরকার প্রায় চুয়াত্তর পঁচাত্তর বছর ছিল, তারাও ওয়াকফের সম্পত্তি হাত দিতে পারেনি। যুক্তফ্রন্ট সরকার ছিল, তারাও হাত দিতে পারেনি। এই যা সরকার এসছে ভারতবর্ষটাকে বিক্রি করার, এ মানুষের একটা জিনিস বাকি আছে যেটা বিজেপির বাকি আছে, নরেন্দ্র মোদী অমিত শাহ, মানুষের ভেতরে যে রক্তটা চুষে খাওয়াটা বাকি আছে। লাংস আর পাকস্থলী বলুন, কিডনি বলুন, এগুলোও বিক্রি করে দেবে, এইটুকুই বাকি আছে, সবই তো বিক্রি করে দিয়েছে। এই সরকার যতদিন চলবে মানুষ শান্তিতে বসবাস করতে পারবে।
কালকে মিছিলটা কোথা থেকে শুরু হবে, কোথায়?
কালকে আমার মিছিল হবে, প্রায় হাজার হাজার মানুষ প্রায় হাঁটবে এই সরকারের বিরুদ্ধে, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে মিছিল হবে। মেলাতলা থেকে প্রায় কলবাজার প্রায় পাঁচ কিলোমিটার সবাই হাঁটবে।
দেশ ভ্রমণ ট্যুর অ্যান্ড ট্রাভেলস, স্বল্প খরচে দেশের যে কোনো জায়গায় বেড়াতে যেতে আমাদের সঙ্গে আজই যোগাযোগ করুন। থাকছে থাকা খাওয়ার সুষ্ঠু ব্যবস্থাপনা, গাড়ি ও বিশ্বস্ত ড্রাইভার ফেসিলিটি, আর ব্যবহার এবং যত্ন ঠিক নিজের পরিবারের মতো। আমাদের ঠিকানা দেশ ভ্রমণ tour and travels, Kanaipur colony, Konnagar, Hooghly.